ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চলো। অ, অতে অলি। আ, আতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কোকিল। খ, খতে খাই। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘুম। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চড়ুই। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জল। ঝ, ঝতে ঝড়। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নারকেল। প, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বাঘ।
ভ, ভতে ভেড়া। ম, মতে মুরগি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। বৈষ্ণর, বৈষ্ণরতে রংধনু। ল, লতে লবঙ্গ। ব, বতে বক। তালবস্য, তালবস্যতে শকুন। মধ্যনাস্য, মধ্যনাস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হারমোনিয়াম। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।